আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা যাচ্ছি শিক্ষা সফরে সিলেটের সেই বিখ্যাত পর্যটন স্পট জাফলংয়ের উদ্দেশ্যে। আমরা কয়েকজন বন্ধুরা মিলে জাফলংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমরা যেতে যেতে অনেক কিছু দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের যাত্রাপথে হঠাৎ গাড়িতে গ্যাস শেষ হয়ে গিয়েছিল। ড্রাইভার ভাই উনি পাম্পে গ্যাস নিচ্ছিলেন, এর ফাঁকে আমরা সাত রঙের চা দোকানে চা পান করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের গাড়িতে গ্যাস নেওয়া শেষ হয়ে হলো। আমরা শুরু করলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট, কাঙ্ক্ষিত পিকনিক স্পট জাফলংয়ের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশে খুবই সুন্দর ঘাস এবং গাছগাছালি আছে এবং নীল আকাশ, উপরে মেঘের খেলা। আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার এবং মনোরম পরিবেশটি উপভোগ করছিলাম আমরা। আমরা সবাই মিলে খুবই এনজয় করছিলাম এই পরিবেশটি। খুবই চমৎকার এবং মন মাতানো দৃশ্য, মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারপাশে সবুজ গাছগাছালি এবং ঘাসে ভরা। এখন আমরা এখানে একটি যাত্রা বিরতি নিয়েছি। এটা হচ্ছে শ্রীপুর পিকনিক স্পট। এই শ্রীপুর পিকনিক স্পটের ভিতরে আমরা এখন ঢুকবো। ভিতরে যে দৃশ্যগুলো আছে, পরিবেশগুলো আছে, আমরা উপভোগ করব। আমরা ভিতরের দৃশ্যগুলো দেখলাম এবং উপভোগ করলাম। খুবই সুন্দর পরিবেশ ভিতরে। আমরা শ্রীপুর পিকনিক স্পটের যাত্রা বিরতি নেওয়ার পরে আবারও চললাম আমাদের জাফলংয়ের উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং এই পরিবেশগুলো আপনারা উপভোগ করুন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমরা জাফলংয়ে চলে আসলাম। এখানে এসে জুম্মা নামাজ আদায় করেছি। জুম্মার নামাজের পর আমরা সবাই দুপুরের খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট মায়াবী ঝর্ণা, জাফলংয়ের মায়াবী ঝর্ণাতে চলে আসলাম। এখানে সবাই মিলে, বন্ধুরা মিলে গোসল করলাম, অনেক এনজয় করলাম, আনন্দ উপভোগ করলাম। ঝর্ণার পানি খুবই স্বচ্ছ ছিল এবং খুবই ঠান্ডা ছিল। আমরা সবাই মিলে গোসল করলাম সেখানে। আপনারাও এখানে আসবেন, খুবই সুন্দর একটি জায়গা।
আমরা জাফলংয়ের সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করলাম এবং ঝর্ণাতে গোসল করার পর আমরা এখন সে আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। আমরা সিলেটে চলে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীপুর পিকনিক স্পটের একটি দৃশ্য, খুবই চমৎকার। পাহাড় এবং উঁচু টিলা এবং টিলার মধ্যে আছে চায়ের বাগানের দৃশ্য। আলহামদুলিল্লাহ, দিনটি খুবই ভালো লাগলো।